আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি বরাবর নেই আব্দুল মুমিন এমিল টেলিকমের পক্ষ থেকে। তো যাই হোক, আজকে কিভাবে PixelTap by pixelverse থেকে আপনারা ভালো ভালো একটা পয়েন্ট নিতে পারবেন সেই ট্রিক্সটা দেখাই দিব, ঠিক আছে। এটা হামস্টারে গতকাল কিন্তু হামস্টারের পাঁচ মিলিয়ন ফ্রি দেওয়ার এই ভিডিওটা কিন্তু দেই নাই, কারণ এটা একটু যাদের চারটা রেফার আছে তারা এটা নিতে পারবে, এবং যাদের চারটা রেফার আছে হামস্টারে তারা একটু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলবেন যে ভিডিওটা লাগবে কিনা পাঁচ মিলিয়ন কয়েন ফ্রি নেওয়ার জন্য। যদি আপনাদের মনে করেন না সেরকম কমেন্ট আছে তাহলে অবশ্যই হামস্টারের ভিডিওটা দেবো। তো আজকের যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে পিক্সেল ভার্সে, ঠিক আছে। তো পিক্সেল ভার্সে ভিডিওটা দেখেন, এটা কিন্তু পিক্সেল ভার্সে, এটা লিঙ্ক আমি গ্রুপে গ্রুপে দেবো এবং ইনশাআল্লাহ ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা পিক্সেল ল্যাবে পিক্সেল ট্যাবে যাবো। যাওয়ার পর দেখেন আমরা এখানে হচ্ছে লঞ্চ বট, ঠিক আছে, লঞ্চ বটে ক্লিক করব। ক্লিক করার পরে ভিতরে লোডিং নিচ্ছে, একটু সময় দিন সবাই। দেখেন এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। তবে স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখেন এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা এগুলো টাস্ক যদি আপনারা পূরণ করেন, এগুলো যদি পূরণ করেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো একটা কয়েন পাবেন আর কি। তো আমি এগুলো এখন নেবো না, আমি সরাসরি আর্নে চলে যাব। তো দেখেন আর্নে এখানে কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করে নিতে পারবেন। তো ট্যাপ ট্যাপ করে নেওয়ার থেকে সরাসরি আপনি কি করবেন, এই যে এখানে ক্লাইম আছে, এখানে চাপ দিয়ে নেবেন, আট ঘন্টা পর পর আপনারা নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আবার আট ঘন্টা সময় আছে, আট ঘন্টা পর পর আপনারা ক্লাইম করে কিন্তু টোকেন নিতে পারবেন। তো এবার আপনারা কিভাবে প্রতিদিন একটু বেশি টোকেন নেবেন, দেখেন আমার এখানে কিন্তু তিনশো তেতাল্লিশ হাজার আছে, ঠিক আছে। তো আমি অর্থাৎ তিন লক্ষ তেতাল্লিশ হাজার আছে। তো আমি রিওয়ার্ডসে যাব, রিওয়ার্ডস একটু আমি দেখা দিতেছি আপনাদেরকে। আমি রিওয়ার্ডসে আসলাম, ঠিক আছে। তো রিওয়ার্ডসে আসার পরে দেখেন এখানে কিন্তু দুইটা কিন্তু অপশন আছে, একটা হচ্ছে কম্বো আর একটা হচ্ছে ডেলি। তো ডেলি তো আমরা সবাই নিতে পারবো, আর কম্বোর যে বিষয়টা সেই কম্বোর ডেলিটা নিলে না। এবার কম্বোর যে বিষয়টা, এই কম্বো ডেলি কম্বো, এই কম্বোটা আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের যে কম্বোটা সেই কম্বোটা আজকে ফিল আপ করে দেবো ইনশাল্লাহ। দেখেন আপনার আমি যেটা যেটা নেবো আপনার সেটা সেটা নেবেন, ইনশাল্লাহ ভালো একটা কয়েন পাবেন। তো আমরা প্লেতে চাপ দিব। প্লেতে চাপ দেওয়ার পরে প্রথমত এখানে কিন্তু আমাদের চারটা ঘর আছে, ঠিক আছে, চারটা ঘর। তো এই চারটা ঘর ফিল আপ করতে হবে। এখানে মোট আটটা কম্বো আছে, আটটা কম্বোর মধ্যে যে কোনো চারটা নিতে হবে। চারটা নিলে আপনারা পাবেন। তো চারটার মধ্যে এখন কোন চারটা নিলে আপনারা পুরো প্রফিটটা পাবেন সেটা আমি দেখা দিব। তো প্রথমে আপনারা নেবেন এটা নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি যেভাবে দেখা দিচ্ছি সেভাবে নেবেন। তো এটা এবার দ্বিতীয়ত কোনটা নেবেন, দ্বিতীয়ত নেবেন আপনারা হচ্ছে এই এইটা নেবেন, ঠিক আছে। তো দ্বিতীয় তুললাম, উঠানোর পরে এবার তৃতীয় নম্বরে আপনারা এইটা নেবেন। তো আমি এটা উঠাইলাম। এবার চতুর্থ নম্বরে আপনারা এইটা নেবেন, ঠিক আছে। তো দেখেন এটা যদি নেই তাহলে কিন্তু আমরা আশা করা যায় আমরা এই ফুল কয়েনটা পাবো।
তো দেখেন এখানে চেকে চাপ দেবো আমরা, চেকে। তো চেকে চাপ দেওয়ার পরে আমার কিন্তু চারশো বত্রিশ অর্থাৎ চার লক্ষ বত্রিশ হাজার কিন্তু টোকেন কিন্তু আমি পেয়ে গেছি। কিন্তু আপনারা যদি এলোমেলো কম্বো দেন তাহলে কিন্তু পাবেন না। তো যাই হোক ইনশাল্লাহ চ্যানেলটা একটু ফলো করবেন, প্রতিদিন পাবেন, প্রতিদিনও কম্বো আমি দেওয়ার চেষ্টা করবো। আর হামস্টারে যাদের পাঁচ মিনিট ফ্রি লাগবে তারা একটু ইয়া করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।